তো বন্ধুরা আজকে করবো দেখো হচ্ছে থোর আর কুমড়ো দিয়ে হচ্ছে একটা চচ্চড়ি। তো এইটা এখন আমাকে কাটতে হবে, কেটে তারপরে রান্না করতে হবে। আর থোর আমার একদমই অপছন্দ, তবু খেতে হবে, নাহলে শ্বশুর শাশুড়ি একদম চিৎকার করবে। তো চলো এগুলো কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দিই।
থোর আমার ভালো লাগে না বলে যে কারোর ভালো লাগে না তেমনটা নয়। থোর হচ্ছে খুবই উপকারী একটা সবজি, সবারই খাওয়া উচিত থোর, কারণ থোর খেলে গায়ে আয়রন হয় শুনেছি, সেই জন্যে আমার শ্বশুর শাশুড়ি থোর খাওয়ার জন্যে এতটাই হচ্ছে পাগল। আর আমার তো একদমই ভালো লাগে না থোর ভাজা, তো আমার একদমই ভালো লাগে না। তবু হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে এরকমভাবে একটা চচ্চড়ির মতন করলে মানে ভালো লাগে রুটি দিয়ে খেতে। যাদের হচ্ছে থোর ভালো লাগে না তো তারা হচ্ছে এরকম করে একবার রুটি দিয়ে মানে রুটি দিয়ে খাওয়ার জন্যে বানালে রুটির তরকারি দারুণ জমে যাবে। আর এর মধ্যে বেশি কিছু দিতে হয় না, শুধু পাঁচফোড়ন তেজপাতা আর কী দিলাম ওটা, পাঁচফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মিষ্টি নুন, মিষ্টি, ব্যাস জমে যাবে। আর দেখো আমি তো গরম গরম নামাচ্ছি, গরম গরম নামাতে গিয়ে একবার পড়েও গেল, মানে হ্যাঁ হাতটা স্কিপ করে গেছে। আর ওখানে জায়গাটা পরিষ্কারই, সেই জন্য আমি ওইটা তুলে রেখে দিলাম। তোমরা আবার ভেবো না যে ওখান থেকে তুলে রেখে দিয়েছি, কারণ ওই জায়গাটা পরিষ্কার। আর আমার ওখানে ভাতও হয়ে গেছে। আর আজকের হচ্ছে সর্ষে দিয়ে কাতলা মাছের কালিয়া।